বন্ধুরা, এটি একটি হাজারি গোলাপ গাছ। এই গাছটির আজকে মাটি তৈরি এবং গাছটিকে বসানো পদ্ধতি আজকে আপনাদের দেখাবো। তো তার আগে আমি সুখেন আর আপনারা দেখছেন আমার YouTube channel gardening with Sukhen. বন্ধুরা, গাছটিকে নার্সারি থেকে নিয়ে এসে এক সপ্তাহ আগে রেখে দিয়েছিলাম। তারপরে গাছটির জন্য আমি মাটি তৈরি করেছিলাম। 50% মাটি, 30% কম্পোস্ট এবং 20% বালি, এ দিয়ে মাটি তৈরি করে আগে থেকে রেখে দিয়েছিলাম। তারপরে একটা ছোট্ট টব নির্বাচন করেছিলাম। গাছ এনে কোনো দিন ছোটো গাছ যখন আনবেন তখন ছোটো টবই নির্বাচন করবেন, বড় টবে দেবেন না। তারপরে এতে ফাঙ্গিসাইড এবং সিঙ্গেল সুপার ফসফেট এ মাটির সঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। কোনো সর্ষের খোল এবং নিম খোল এতে আমি দিইনি। তারপরে গ্রো ব্যাগটাকে সাবধানে ব্লেড দিয়ে কেটে নেবেন যাতে শিকড়ের কোনো ক্ষতি না হয়। তারপরে এর মাটিটাকে ছাড়িয়ে নেবেন। গাছ বসানোর আগে নার্সারি থেকে আনার পর যে মাটিটা থাকে, গাছের আকার বুঝে, গাছ ছোট হলে মাটি যদি ছোট হয় তো অল্প মাটি ছাড়াবেন, যদি মাটির আকার বড় হয় তো বড় একটু বেশি করে ছাড়িয়ে নেবেন। দেখুন আমি কীভাবে ছাড়িয়ে নিচ্ছি মাটি। এই মাটি ছাড়িয়ে গাছ বসালে গাছ নাকি তাড়াতাড়ি বড় হয়। যদি মাটি নরম থাকে তাহলে হাত দিয়ে ছাড়িয়ে নেবেন। যেমন আমার এটা নরম মাটি ছিল তাই আমি হাত দিয়ে ছাড়িয়েছি। যদি মাটি শক্ত হয় তো জলে ভিজিয়ে রাখবেন 5-10 মিনিট, দেখবেন মাটি নরম হয়ে গেছে, তখন হাত দিয়ে আস্তে আস্তে করে ছাড়িয়ে নেবেন। তারপরে গাছটিকে টবের মধ্যে বসিয়ে দেবেন। তারপরে মাটি দেবেন, জল দেবেন, এভাবে রেখে দেবেন। জলটা পরিমাণ মতন দেবেন যাতে টবের তলা থেকে জলটা বেরিয়ে আসে, সেরকম জল দেবেন। তারপরে গাছটিকে 3-4 দিন ছাওয়া জায়গায় রেখে দেবেন। 3-4 দিন পর একে সানলাইটে দিয়ে দেবেন। দেখুন 20 থেকে 25 দিন পর গাছটি কী সুন্দর গ্রো হয়েছে, কচি পাতাও বেরিয়েছে এবং তার সঙ্গে গাছটিতে কুড়িও চলে এসছে। এভাবে গাছ লাগান সবাই। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক, কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন।
এবং শেয়ার। একটু বসতে হবে।
কমে যাবে, একটু যন্ত্রণা হবে।